গ্রীষ্মকালে পরার জন্য অনেকের কাছে নাই, হালকা কাপড়ও দিতে পারেন, এবং যত বেশি দিবেন তত বেশি কাজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু ফি জিল্লি সাদাকাতি ইয়াউমাল কিয়ামা, ইমানদার তার সদকার মধ্যে, ছায়ার মধ্যে থাকবে কিয়ামতের দিন। সদকার ছায়া কিরকম? সদকা দিবেন আপনি, এটা আপনাকে হাসরের মাঠে ছায়া দিবে, এই নিয়ত করে দেন। সুতরাং যে কোনো কাজ করবেন এখন, সেটা হাসরের মাঠে সদকা আপনাকে ছায়া দিবে, এই নিয়ত করে আপনি এখন প্রচুর পরিমাণে দান সদকা করতে পারেন। ষষ্ঠ যে কাজটি করবেন সেটা হচ্ছে যে স্মরণ করুন, আল্লাহ আপনার একটা ঘরের ব্যবস্থাপনা করে দিয়েছেন। এমন অনেক মানুষ আছে যাদের ভালো ঘর নেই, যারা আরেকজনের জায়গাতে ভাড়া থাকে, কষ্ট থাকে, ঘর নেই, অথবা ঘরের উপরে ভালো ছাউনি নেই, এমন অনেক মানুষ আছে। সেটাকে স্মরণ করুন এই গরম গ্রীষ্মের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা জিলালান, আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনি যা সৃষ্টি করেছেন তার মধ্যে ছায়ার ব্যবস্থা করেছেন। ছায়াকে স্পেশালি উল্লেখ করেছেন। আর জান্নাতে ছায়া হবে, এক একটা গাছের ছায়া হবে যে সেখানে একশো বছর সফর করতে পারবে, শেষ হবে না। তো ছায়ার কথা কেন বললেন? কারণ ছায়া আসলে একটা নেয়ামত আল্লাহর। সুতরাং ছায়ার ব্যবস্থা করা আল্লাহ করে দিয়েছেন আপনাকে, আপনার মাথার উপর একটা সামিয়ানার ব্যবস্থা করে দিয়েছেন, ঘরের আছে, এটার কথা আপনি স্মরণ করবেন। ওয়াজাআলা লাকুম মিনাল জিবালি আকনানা, যাদের পাহাড় এলাকা, পাহাড়ি এলাকায় সেখানে গর্তের ব্যবস্থা করে দিয়েছেন, মানুষ যেন গর্তের ভিতরে অবস্থান করতে পারে। ওয়াজাআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হাররা, আর তোমাদের এমন কাপড়ের ব্যবস্থা করেছেন যা তোমাদেরকে গ্রীষ্ম গরম থেকে বাঁচায়, গরম থেকে বাঁচানোর কিছু কাপড় আছে। ওয়াসারাবিলা তাকিকুম বাসাকুম, এমন কিছু কাপড়ের ব্যবস্থা যা তোমাদেরকে যুদ্ধের সময় তোমাদেরকে বাঁচায়, এর অর্থ হলো বর্ম ব্যবস্থাপনা করে দিয়েছেন। কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন, আল্লাহ তোমাদের জন্য এভাবেই তার নিয়ামতকে বর্ণনা করে থাকেন। এগুলি সবই আল্লাহর নিয়ামত। সুতরাং এই নিয়ামতকে আমরা যেন স্মরণ করি আজকের দিনে। সপ্তম যে কাজটি করতে হবে, আখিরাতের কথা, আখিরাতের আখিরাতের কঠিন গরমের জন্য আল্লাহ দুনিয়াতে কিছু আমল করে যায়। গাজওয়াতে তাবুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাচ্ছিলেন তখন ছিল ফল পাকার সময়, আবার তখন সমস্যা ছিল গরমও খুব বেশি ছিল। তখন মুনাফিকরা বলছিল, লা তানফিরু ফিল হার, জাহান্নামের মধ্যে যেও না, আগুনের মধ্যে তোমরা বাইরে যেও না, এই গরম কঠিন আযাব, শাস্তির মধ্যে বাইরে যাচ্ছ কেন? আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করিয়ে দিলেন, বল কুল, হে নবী আপনি বলেন, নারু জাহান্নাম আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন, জাহান্নামের আগুন আরো ভয়াবহ যদি তারা বুঝতো, জাহান্নামের আগুন আরো ভয়াবহ।
সুতরাং এই অবস্থাতেও আপনাকে ফরজ কাজের জন্য যত গরমই হোক প্রত্যেকটি সলাতেই মসজিদে আসবেন জামাতের সাথে। আমাদের তো আর জেহাদের পথে যেতে হচ্ছে না, এটা থেকে বেঁচে গেছেন, কারণ আমাদের জেহাদের মতো পরিবেশ নাই। আমাদের ইমামও ডাকছে না, জেহাদও হচ্ছে না, কিন্তু কি করতে পারেন? আমাদের মসজিদগুলো যেন আবাদ থাকে, আমাদের পাঠ্য যেখানে দিনই পড়ালেখা হয় সেটাও যেন আবাদ থাকে, কারণ সেগুলো জেহাদের সমতুল্য, সেগুলো জেহাদের সমতুল্য। সালাফে সালিন বলতেন যে যদি কেউ মনে করে এলমে দ্বীন অর্জন করা জেহাদ নয়, সে ব্যক্তি জেহাদে বুঝতে পারে নাই। এলমে দ্বীন অর্জন করা বড় জেহাদ, বিশেষ করে ওই সমস্ত এলাকা যেখানে জেহাদের আদেশ আসেনি, সেখানে প্রথম কাজ হচ্ছে এলমে দ্বীন অর্জন করা, এবং এই জন্য ইমামরা এই কাজেই বেশি সময় দিয়েছেন। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদেরকে বেশি বেশি করে আখিরাতের কথা স্মরণ করা, জাহান্নামের আগুনের কথা স্মরণ করা দ্বিতীয় কাজ, এবং স্মরণ করে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, ক্ষমা প্রার্থনা করা। অষ্টম যে কাজটি করতে চাচ্ছি সেটা হচ্ছে, বলতে চাচ্ছি যে আমরা আল্লাহর কাছে চাইব, আল্লাহর কাছে চাইব তিনি যেন আমাদেরকে কিয়ামতের দিন অন্তত সাত শ্রেণীর কারোর অন্তর্ভুক্ত করে দেন, যারা আরশ, যারা আল্লাহর আরশের ছায়া যারা পাবে। এরা কারা, এদেরকে আমরা একটু স্মরণ করি, তাহলে বুঝতে পারবো আমরা কি এদের কারো অন্তর্ভুক্ত হতে পেরেছি কিনা। এক নম্বর হচ্ছে ইমামুন আদেল, এমন শাসক যিনি ইনসাফ করেন, এমন শাসক যিনি ইনসাফ করেন। আর ইনসাফের মানদণ্ড হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ যারা মেনে চলে এমন শাসক যদি থাকেন তিনি আরশের নিচে সেদিন ছায়া পাবেন। এর বাইরে যত শাসকই আপনি বলেন না কেন, যে কোনো দেশের, তারা কিন্তু সব ওই হাসরের মাঠেই থাকতে হবে আপনার আমার মতো করেই। পায়ে জুতা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, সূর্য এক হাত এক মাইল উপরে থাকবে সূর্য, সেখানে ঘর্মাক্ত হতে থাকবে। কিন্তু যদি ইমাম আদেল হয়, ইনসাফকারী শাসক হয়, কোরআন এবং সুন্নাহ অনুসরণকারী শাসক হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দিবেন। আর একজন দ্বিতীয় জন যাকে আরশের নিচে ছায়া দিবেন আল্লাহ তাআলা, তা হচ্ছে এমন যুবক যা আল্লাহর ইবাদতে বড় হয়েছে। সমাজে প্রচলিত আছে যুবক বয়সে মানুষ ভুল করে, ওটা ঠিক নয়। যুবক বয়সে ভুল না করাটাই শরীয়ত চায়। শরীয়ত বলে যুবক বয়সে ভুল করবে না, তাকে আল্লাহ তাআলা আরশের নিচে তাকে ছায়া দিবেন, যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতীত। তৃতীয়ত ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে এঁটে আছে, অর্থাৎ কখন মসজিদে যাবে সে সবসময় চিন্তায় থাকে। এক নামাজ পড়ে বের হলে চিন্তা করে এর পরের সালাতটা কখন পড়বে, কোথায় পড়বে, এই চিন্তায় যে ব্যক্তি ব্যতিব্যস্ত থাকে তাকেও আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন।
আর ওই ব্যক্তিদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দেবেন যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসছে, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসছে। আল্লাহর জন্য ভালোবাসাটা যেন হয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, আল্লাহকে খুশি করার জন্য। সেটা হবে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর দিন মেনে চলে, তাকে আপনি আল্লাহর জন্য ভালোবাসবেন। যে আল্লাহর দিন মেনে চলে না, আল্লাহর জন্য তাকে ভালোবাসতে পারেন না। শুধু আল্লাহর জন্য ভালোবাসছে যারা, তারা আরশের নিচে ছায়া পাবে। পঞ্চম পঞ্চম ওই ব্যক্তি যেই ব্যক্তি ষষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি যেই ব্যক্তিকে অন্যায়কারী নারীরা ডেকেছে কোনো অন্যায় করার জন্য, কোনো নারী যার যার একটা সামাজিক স্ট্যাটাস আছে এরকম ব্যক্তিরা ডেকেছে, কিন্তু সে বলছে আমি আল্লাহকে ভয় করি, অন্যায় কাজে লিপ্ত হয়নি। যুবকরা যারা আজ বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ালেখা করে, বিভিন্ন প্রতিষ্ঠানে নারীদের সাথে ঘেঁষাঘেঁষি করছে, তারা কিন্তু এর থেকে মুক্ত হয়ে যাচ্ছে, মানে তারা এটা পাবে না, কারণ তারা বিভিন্নভাবে অন্যায় কাজের তারা জড়িত হয়ে পড়তেছে। এই জন্য নারী পুরুষ একসাথে যে সমস্ত প্রতিষ্ঠানে পড়ালেখা হয়, সেখানে আপনার সন্তানকে পাঠানোর অর্থ হচ্ছে আপনার সন্তানকে আপনি আরশের ছায়া থেকে মুক্ত করার জন্য প্রথম কাজটি করে দিলেন। পুরুষদেরকে পুরুষদের প্রতিষ্ঠানে পড়ানো উচিত, নারীদেরকে নারীদের প্রতিষ্ঠানে পড়ানো উচিত। এটাই হচ্ছে আদর্শ, এটাই হচ্ছে আল্লাহ তাআলার রাসূলের নির্দেশনা। আমরা যারা সব এক করার জন্য ব্যস্ত হয়ে পড়ছি, তারা আর কিছু করি নাই, একটা কাজ করেছি, আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছি, আখিরাতের শাস্তিকে কাছাকাছি টেনে নিয়ে এসেছি। এবং এর মাধ্যমে জগতে যত পাপাচার এর মাধ্যমে হচ্ছে। এরা আর ঘর ঘর ঘরে যেয়ে শান্তি পায় না, ঘর করে শান্তি পায় না। কিছুদিন ঘর করার পরে তালাকের মাত্রা বেড়ে যায়, কারণ আরেকজনকে তার ভালো লাগতে শুরু করে দিয়েছে। নারী যতদিন পর্যন্ত ঘরে থাকবে ততদিন পর্যন্ত তার তার সাথে আল্লাহর রহমত থাকবে। যখনই সে ইজা খারাজাত ইস্তাশরাফা শয়তান, যখনই সে বের হবে শয়তান তাকে উকি মারে দেখবে, অর্থাৎ শয়তান তার দিকে তখন পেয়ে বসছি বলবে। যেখানে রাতের বেলাও নারীরা বাইরে যায়, যেই দেশে, এমন দেশ আমার দেশ হয়েছে। আগে সূর্যাস্ত আইন বলে ইউনিভার্সিটিগুলোতে একটা আইন ছিল, এখন সেটা যেন একটা জুল অনেকের কাছেই জুলুমের পরিণত হয়েছে। উঠে দেওয়ার জন্য সেটা জোর করা হচ্ছে। অনেক জায়গাতে সেটা মেয়েদেরকে নিয়ে তথাকথিত সাংস্কৃতিক অনুষ্ঠান নাম দিয়েছে বেহায়াপনা, বেলাল্লাপনাকে। এটা যদি কোনো হয় তাহলে এরা আল্লাহর আরশের নিচে সেদিন ছায়া পাবে না। এই জন্য নারীর উচিত প্রটেক্ট, আগে নিজেকে বাঁচানো, যে আমি ওই সমস্ত প্রতিষ্ঠানে পড়ালেখা করব না। নারীর মায়ের উচিত, বাবার উচিত এই সমস্ত জায়গাতে পড়ালেখা করাবো না। আর দ্বিতীয়ত কি পড়ালেখা করায়, নারীদের উপযোগী পড়ালেখা করানো উচিত। নারীরা ইঞ্জিনিয়ারিংয়ে কি করবে, নারীরা ও বিভিন্ন রকমের ডিজাস্টার ম্যানেজমেন্টে কি করবে, তাদের কাজটা কি, এটাতে বুঝতে হবে। নারীদের উপযুক্ত, আমি শুধু নাম বলছি না, কাউকে আক্রমণ করার জন্য বলছি না, নারীদের উপযুক্ত খাত কোনটা সেটা দেখতে হবে। সারা দিন ধরে নারীরা রাস্তার মধ্যে বসে বসে আলপনা আঁকছে, ওই আলপনা নারীদের কাজ কিনা? নারীদের কাজ তো ঘরে, কোনো সন্দেহ নাই। সেটা যদি কোনো বাইরে বের করার জন্য আমি যে কোনো ষড়যন্ত্র করব, মনে রাখবেন, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব অবশ্যই, দুনিয়াতে হয়তো আমরা বলতে পারছি না, বলতে পারবো না, আমরা বললে আপনাদের গায়ে আগুন লেগে যায়, আখেরাতে কিন্তু আমার রব ধরবেন, আখেরাতে আপনাকে যেতেই হবে। কোনো ব্যক্তি যদি আখেরাতে ঈমান রাখেন তাহলে আপনাকে যেতে হবে, আর ঈমান না রাখলে আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য, আখেরাতে যাবেন, জাহান্নামের জন্য প্রস্তুত হতে হবে, জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হতেই হবে। নারীকে আল্লাহ যেখানে রেখেছেন সেখানে আপনাকে রাখতে হবে। আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা ঘরে থাকো, জাহেলি যুগের মতো বাইরে প্রকাশ প্রকাশিত হয়েও না। প্রকাশিত হওয়ার আর কি থাকতে পারে? হাতের মুঠোর মধ্যে না চাইলেও ছবি দিয়ে দিবে, জোর করে ওদেরকে ঢুকাই দিচ্ছে। আপনার সন্তান দিন রাত চব্বিশ ঘন্টা পর্নোগ্রাফিতে আক্রান্ত হচ্ছে। এই জায়গাগুলো আপনি কি দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য করছেন? দুনিয়ায় শান্তি আসবে না। আখেরাতের কি আপনার জন্য কোনো কিছু আসবে? আল্লাহর আরশের নিচেও ছায়া পাবেন না। শাস্তি পর্যন্ত ঈমান যদি কোনোদিন থাকে হয়তো জান্নাতে যাবেন, ঈমান যদি না থাকে, এগুলিকে যদি আপনি শরীয়ত মনে করেন, বৈধ মনে করেন, তো ঈমান থেকে বেরিয়ে গেছেন। বেলাল লাফনাকে বৈধ মনে করলে ঈমান থেকে বেরিয়ে যেতে হয়, আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। ঈমান যার নাই কোনোদিন জাহান্নাম থেকে বের হইতে পারবে না। ঈমানের দিকে দিকই থাকতে হবে কমপক্ষে। কিন্তু যারা আল্লাহ শরীয়তকে লঙ্ঘন করার জন্য, আল্লাহ শরীয়তকে বন্ধ করার জন্য, আল্লাহ শরীয়তকে প্রবর্তিত না হওয়ার জন্য সবসময় ষড়যন্ত্র করে যাচ্ছেন, তারা তো মুনাফেক এবং তারা তো কাফের, তারা তো ইমানদার হইতে পারে না। এই মানুষগুলো দুনিয়ার বুকে মুসলিম নাম হতে পারে বিভিন্ন রকমের, আল্লাহর কাছে তারা কখনো মুসলিম না, মুসলিম থাকতে পারে না। এদেরকে আমরা সাবধান করছি। যে সমস্ত পড়ালেখা আপনার সন্তানকে আজ করাচ্ছেন, ছেলে হোক মেয়ে হোক, তারা এই সমস্ত পড়ালেখা করে বড় হচ্ছে এবং শেষ পর্যন্ত তাদের কাছে এটা গা সওয়া হয়ে যাবে। এরাই শেষে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করবে, তারাই বিভিন্ন রকমের সরকারি প্রতিষ্ঠানে কাজ করবে। এরপর তাদের কাছে মনে হবে যে এগুলি যা কোরআন এবং সুন্নাহ আসছে এগুলি শুধু মোল্লাদের জন্য আসছে, এগুলি শুধু আমার বাপ দাদার জন্য আসছে, আমাদের জন্য এগুলি নাজিল করা হয়নি, নাউজুবিল্লাহ। সুতরাং অবশ্যই আপনাকে আপনাকে এমন নারী তৈরি করতে হবে, যারা এমন মেয়ে তৈরি করতে হবে, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে, যারা অন্যায় কাজে কখনো প্রবৃত্ত হবে না। আরশের নিচে ছায়া পেতে হলে পুরুষদেরকে ওদের প্ররোচনা থেকে দূরে থাকতে হবে। ওদের যে কোনো ধরনের যে কোনো ধরনের প্রস্তাব থেকে, আক্র কোনো রকমের যে সমস্ত প্রেম নামক যে বদমাশি তৈরি হয়েছে, এ থেকে যেন তারা বেরিয়ে আসে। সপ্তম হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, যে ব্যক্তি দান করেছে ডান হাতে বাম হাত দেখতে পায়নি। এর অর্থ হচ্ছে তার দানটা এমন যে কারো পরিচিতি দেয়নি, পরিচিতিমূলক দান নয়, রাতের অন্ধকারে দান করেছে, কেউ জানতে পারেনি। জয়নুল আবেদিন, সুফিরা যার নামের সাথে জয়নুল আবেদিন লাগিয়েছেন, তিনি কে? আলী আল আসগর বলে, ছোট আলী যাকে বলে, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তার নামও ছিল আলী। আলী জয়নুল আবেদিন ওনাকে বলা হতো।